নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। তো বিকেলবেলায় একটা ভিডিও তোমাদের জন্য শ্যুট করছি, আর এই ভিডিওটা অনেক দিন হলো তোমাদেরকে বলছি যে আনবো আনবো, কিন্তু আনিনি এখনো পর্যন্ত। তো তোমরা অনেকেই আমাকে ভুল বুঝছো। তো হ্যাঁ, প্রুফ তো আমার কাছে বহু কিছু রয়েছে, তো এগুলোই তো মানে আমার অস্ত্র যেগুলো রয়েছে আমার কোর্টে লাগবে কখনো না কখনো। তো এগুলো তো আমি যত্ন করেই রাখবো। তো এগুলো ভেবেছিলাম আমি একটা সময় যে রিভিল করে দেবো, তার কারণ এ এত বেশি বাড়াবাড়ি করছে যেটা দেখে একটু মাথাটা খারাপই হয়ে গেছিলো। তো সেই ভেবে আমি বলেছিলাম যে এগুলো আর লুকিয়ে চুরিয়ে না রেখে সবার সামনেই আসুক। তো দেখো, যে মা সন্তানকে একটা বছর না দেখে থাকতে পারে, না সুখে তার খারাপ সময় ভালো সময় না পাশে থাকে, এই ছেলেটার একটা বছরের মধ্যে কতবার শরীর খারাপ হয়েছে, কত অসুবিধা হয়েছে সুবিধা হয়েছে, তো কখনো তো খবরও নেয়নি বা তার কোনো মনে সাড়াও দেয়নি, কান্নাকাটিও করতে দেখিনি কোনোদিন। তার ছেলের উপরে এত দরদ, তাহলে এগুলো কেন করেনি? আজকে ছবি বা দিয়ে এই আমাকে ছেলেকে আনতে যাব, ওই ওই দিনকে ছেলেকে আনতে যাব, ছেলের জন্য এই করছি, ছেলের জন্য ওই করছি, ছেলের জন্য রূপোর আংটি বানিয়েছে, নিজের জন্য সোনার জিনিস বানাচ্ছে, বানাচ্ছে তো থরি বা ওটা ভেঙে ভেঙে করছে, যেগুলো চুরি করে নিয়ে গেছে সেগুলোই ভেঙে ভেঙে বানাচ্ছে, সেটা তো আমরা বুঝতে পারছি। তো যাই হোক, তো ছেলের কি ওর মধ্যে থেকে একটু বানিয়ে দেওয়া যেত না রূপোর আংটি ছেলের জন্য, নিজের জন্য সোনার নেকলেস, সোনার আংটি, সোনার পেন পেন্ডেন্ট, হ্যাঁ, আর ছেলের জন্য একটা রূপোর আংটি, এই নাকি ভালোবাসা? এত ভালোবাসা ছিল বলেই তো আজকে একটা বছর ছেলেকে ছেড়ে রয়েছে, তার কোনো আসতে আসে যায় না। এখন চ্যানেলে ভিউজ কি করে আনতে হবে, সে এখন বুদ্ধি বানিয়েছে ছেলেকে মাঝখানে টানতে হবে, তাহলে ভিউজ আসবে, তো সেটাই করছে। তো দাবি করছে ছেলে আমার, আমার ছেলে আমি কেন বলবো না? হ্যাঁ, তো ছেলে আমার, তো ছেলের খোঁজ খবর কবার নিয়েছে এক বছরের মধ্যে, সেটা শুনি একবার। ছেলের থেকে জিনিসের দরদ বেশি হয়ে গেল, কাঁথা কেতা কাপড়ের দরদ বেশি হয়ে গেল। তো ছেলের প্রতি এত ভালোবাসা, এত দরদ, তো ছেলেটাকে নাকি দেখেছে সামনের উপর দিয়ে নিয়ে চলে গেছে ওই রিকভারির সময় এসে, তো কই ছেলেকে তো একবার ডেকে কথা বললো না।
ছেলেকে তো একবার দেখতেও চাইলো না, কেতা কাপড় গোছানো নিয়ে ব্যস্ত। তো যারা এই কথাগুলো বলে, ছেলে তো তারও, তোমার একার ছেলে, তো তাদের কাছে প্রশ্ন করি, তাদের কি এই সবগুলো চোখে পড়ে না? অন্ধ হয়ে গেছে নাকি সব? ছেলের জন্য কবার কেঁদেছে, কতদিন কেঁদেছে ছেলের জন্য? ছেলেকে কবার দেখতে এসছে, ছেলের খবর কবার নিয়েছে? এক বছরের মধ্যে তো কয়েকবার ওর শরীর খারাপ হয়েছে, কবার খোঁজ নিয়েছে। ছেলের প্রতি দরদ একেবারে উতলে উঠছে। আমার জন্যে নাকি শাঁখা সিঁদুর পরে রয়েছে, আমার জন্যে সবুজ চুড়ি, মেহেন্দি, আমার মঙ্গল কামনার জন্য। আমাকে ডিভোর্স দেবে না। কে চেয়েছে তোর ডিভোর্স? কে চেয়েছেটাকে তোর ডিভোর্স? তোর ডিভোর্সের আশায় আমি বসে রয়েছি? তুই ডিভোর্স ছাড়া সব করতে পারিস, আর আমি কি? আমি কিছুই করতে পারি না ডিভোর্স ছাড়া। সময় আসলে সব দেখিয়ে দেবো কে কি করতে পারে কি না পারে। তুই যেমন করতে পারিস সব কিছু, আমিও সব করতে পারি। তুই যেমন নচ্ছামি করে বেড়াচ্ছিস, আমি নচ্ছামি করতে পারবো না। কিন্তু আমি আমার জায়গা কেন ছাড়বো? আমার লাইফ কেন নষ্ট হবে? আমার ছেলের লাইফ কেন নষ্ট হবে? আমার বাবা মাকে কেন, আমার বাবা মাকে আমার সুস্থভাবে কেন তাদেরকে দেখাশোনা করতে পারবো না? তারা কেন কষ্ট পাবে? তাদের বয়স হচ্ছে দিন দিন, কার্যক্ষমতা হারাচ্ছে, আগের মতন মা খাটতে পারে না, বাবু আগের মতন খাটতে পারে না। কেউ যদি মনে করে যে আমাকে আটকাবার জন্য এটা করতে হবে ওটা করতে হবে, সে যেন করতে থাকে, তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যেন চেষ্টা করে, আমি আমার মতন চলবো, দেখি কে ঠেকায় আমাকে। আরে আমারও লাইফ আছে। তুমি এক সংসার থেকে বেরিয়ে চলে যেতে পারো আর একটা ফোকলার হাত ধরে, আর আমি তোমার আশায় বসে থাকবো চির কুমার হয়ে নাকি? তোর এত শখ, তুই এক জায়গায় ডিভোর্স না দিয়ে আর এক জায়গায় বিয়ে করে সুখে সংসার করবি, আর আমি ভুগবো। তুই রেডি হয়ে থাকিস, তোর ফ্ল্যাটে আমি হঠাৎ করেই একদিন চলে যাব। তুই কার সাথে থাকিস সেটা আমার দেখার বিষয় আছে। তুই লিগ্যাল দেখাচ্ছিস, তুই আমার মঙ্গল কামনা করছিস, তোর সাথে আমার এখনও সম্পর্ক রয়েছে, হ্যাঁ, দুটো সম্পর্ক চালিয়ে যাবি গোপনে গোপনে, সেটা তো হতে দেবো না।
তুই রেডি হয়ে থাকিস তোর ফ্ল্যাটে, তোর ফ্ল্যাটের অ্যাড্রেস সব নেওয়া হয়ে গেছে আমার, ঠিক সময় মতন চলে যাবো, তুই রেডি হয়ে থাকিস। তবে আজকে আমি কিন্তু আইসক্রিম খেয়ে নিয়েছি, ঠিক আছে, সেই জন্য একটু কুল হয়ে বলছি, ওকে? তো যাই হোক, আর এই ফোকলার কথা বলি। এই Fokla সেদিনকে ভয়েস দিয়ে বলছে, একটু তো চ্যাটিংই করেছি, একটু চ্যাটিংয়ে করেছো, তোমার একটু চ্যাটিং দেখাবো, তোমার একটু চ্যাটিংয়ে কী কী করেছো সেটা দেখাবো, তোমার চ্যাটিংয়ের গোষ্ঠীর পিণ্ডি, তুমি একটু চ্যাটিং করেছো। Fokla তোর ব্যান্ড বাজানোর জন্য আমার সব কিছু রেডি করা আছে, এই দেখ এখানে পরপর সব রয়েছে, এই দেখ তোর ব্যান্ড বাজানোর জন্য আমার সব গোছানো রয়েছে, এই দেখ, এই দেখ ভয়েস, ছটা ভয়েস আছে এখানে, ভিডিও আছে, আর উপরে তিনটে ভয়েস আছে, নটা ভয়েস রয়েছে, আর চ্যাটিং টোটাল এই দেখ এ পুরোটা চ্যাটিং। Fokla তোর চ্যাটিং খুলে দেবো, করে দেবো, যা যা বলেছিস সব এখানে স্টোর করা রয়েছে। শুধু ফোনেই নয়, সব জায়গায় আমি কপি করে রেখে দিয়েছি, তোর চিন্তা নেই। ফোকলার ব্যান্ড বাজানোর জন্য আমার সব কিছু আছে। একটুখানি চ্যাটিং, একটুখানি চ্যাটিংয়ে তুমি কি কি করেছো ভাইয়া, একটি একটুখানি চ্যাটিং করে তো তুমি তো পুরো রাজ খুলে দিয়েছো ওই মেয়েটার, কিছু আর বাদ রাখোনি। একটুখানি চ্যাটিং করেছে, ইমোশনাল ব্ল্যাকমেল করেছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। সে ভয়েস শোনাবো? চলো শুনে নাও ভয়েসটা।
এইভাবে তুই আমার এইভাবে তুই থামাতে পারবি না। দেখ, প্রথম কথা হচ্ছে, কেন বলতো, আম, আমি তোকে বলছি, সে আমি তো একেবারে বাচ্চা নয়। দেখ, তুই আমাকে যদি অ- অতটাই ভালোবাসতিস যে আমার জন্য তুই মরবি, ঠিক আছে, তাহলে তো আমি একটা বার অন্তত বলতিস ঠিক আছে আমার সামনে আয়। এতটা সময় তো আমার এখন ওর মনে অতটা সাহস জোগাড় করে উঠতে পারিনি। আমার সামনে আয়, তোরা আমাকে, তোরা আমা- তুই, তোরা সবাই মিলে যদি আমাকে অতটা সাহস মনে নিতে পারিস তাহলে আমি পারবো। এইটুকু কথা একবার বলতিস। তোর প্রথম কথা কি জানিস, তোর শ্বশুর বাড়ি, তোর তোর তিনটে ফ্যামিলি না, আমার ফ্যামিলি নিয়ে কি তোর সমস্যা? আমার ফ্যামিলি কি, আমার ফ্যামিলি কি হবে? কোনো কিছুই না। আর তারা, তাদের একটা মনের ইচ্ছা পূর্ণ হবে, তাদের মনের মতন একটা বৌমা পাবে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোর ফ্যামিলি, হ্যাঁ, তাদের, তারা এমনি গুমড়ে গুমড়ে মরছে, ঠিক আছে, তিলে মানে তিলে তিলে কষ্ট পায়। হ্যাঁ, একটা একেবারে একটা ধাক্কা পাবে, তার থেকে রেহাই পাবে। হ্যাঁ, একটা ধাক্কা পাবে। এবার তোর ফ্যামিলি, যেটা তোর স্বামী বউ বাচ্চা, যেটা নিয়ে তোর সমস্যা, ঠিক আছে, তা তুই তাদেরকে ছেড়ে তুই মরবি?
এটা একটা জোকস হয়ে গেল না? হ্যাঁ, ভালোবাসিস তুই আমাকে, বাট এতটাও নয় যেটা তোর শ্বশুরবাড়ির লোকজনের ওপরে আছে। ভালো তুই আমাকে বাসিস, কারো কোনোদিন ভালোবাসা ছোট করি না আমি, সে যেই হোক। কোনোদিন শুনেছিস? আজকে হয়তো বলেছিস কোনো বালছালকে চাই না, আমি ওই তুই এক্সের কথা বলছিলি বলে, কোনোদিন তোর সাথে বলেছি যে আমার এক্স এই তাই ওই খিস্তি মেরেছি? কারণ ভালোবেসে ভালো একদিন হলেও বেসেছি না, তাকে খিস্তি মারবো কেন? আর সে নেই বলে সে তার যেটা ভালো লেগেছে সে করেছে, তাই বলে আমি নয় যে ভালোবাসা চলে যাওয়ার পরে সেই মানুষটাকে গালাগালি দেবো। তার যেটা ভালো লেগেছে, হ্যাঁ হয়তো তার সে হয়তো বুঝতে পারেনি আমাকে, আমার খামতি কথা কিছু ছিল, একাধিক তালি বাজে, হয়তো আমি কোনো দিক থেকে কোনো দিক থেকে তাকে স্যাটিসফাই করতে পারিনি।
শুনতে পেয়েছো নিশ্চয়ই? তো এরকমভাবেই আরও প্রচুর ভয়েস রয়েছে, এখানে নটা দেখালাম, এখন ল্যাপটপে রয়েছে আমার ভয়েস এবং চ্যাটিং সব রয়েছে। আর এই মহিলার এই মহিলার তো ভিডিও মানে কি বলবো, ভিডিও তো এমন এমন ভিডিও রয়েছে যেগুলো দেখলে তোমরা তোমরা ভাববে এই মেয়ে, এই মেয়েকে নিয়ে এতদিন কি করে আমি ঘর করেছি, পাঁচটা বছর কি করে কাটালাম আমি এই নেচারের মহিলাকে নিয়ে, তো সেটা তোমরা ভাবতে ভাবতে থাকবে। তো এটুকু না দেখালেই তোমাদেরকে আমি মিথ্যেবাদী হয়ে যাচ্ছিলাম। আমি মানে নানান রকমের সব কমেন্টস করছে, আমি ভয় পাচ্ছি, আমি ভীতু, আমি একদম বোকা, হ্যাঁ এগুলো সব শুনছিলাম। কিন্তু হ্যাঁ, যার মাথায় এত চিন্তা থাকে না, যার এত দায়িত্ব থাকে না, তারা একটু বোকাই হয়ে থাকে। সত্যি আমি বোকা, কারণ বাবা মা ছেলে সবাইকে যে আমার দেখে রাখতে হচ্ছে, ছেলেটাকে মানুষ করতে হচ্ছে, সেই দায়িত্বটা তো আমার উপরে না, তা আমি তো বোকাই হব। আর যে এই মহিলাটা, তার নাই সাত পাঁচ কোনো চিন্তা, কোনো টেনশন, নিজে একার মতন একা রয়েছে, সারাদিন শুধু খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, এর ঘুমাচ্ছে তো ঘুমিয়েই যাচ্ছে, এর কোনো চিন্তা আছে, এর কোনো সংসার আছে, তো এর কিসের টেনশন? তো সবার চিন্তা করার ক্ষমতা থাকে না, তার সবার দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকে না। তো আমার মধ্যে আছে দায়িত্বহীনতার মতো ছেলে আমি নই, আমার দায়িত্ব জ্ঞান ছোটোবেলার থেকেই অনেক বেশি। যে যা করে করুক, প্লিজ কারোর সাথে আমাকে পেয়াল দেবে না। আমি আমার মতো, সে তার মতন, আরেকজন আরেকজনের মতো, কারোর সাথে কারোকে মেলাবে না।
আমার মাথায় কি টেনশন আছে, আমার বাড়ির কি পরিস্থিতি আছে, সেটা একমাত্র আমি জানি। তোমরা ভিডিও দেখছো, দেখছো আনন্দ ফুর্তি করছি, ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, তোমরা কি বুঝতে পারবে ভিডিও দেখে আমার বাড়িতে কি সমস্যা আছে সেটা আমি ফিল করবো না। তো সেটা আমি আমার বাড়িতে কি সমস্যা আছে সেটা দেখা দেখার পর আমাকেই সেটাকে ঠিক করতে হবে। আমার বাবা মার বয়স হচ্ছে, আমার মা একসময় একা যা করতো সেসব দেখলে তো তোমার মাথা খারাপ হয়ে যাবে। এখনই যেগুলো করে সেগুলো দেখেই তোমরা ভাবো যে মাসিমা এত কিছু কি করে করে একা হাতে, কিন্তু তখন যেটা করতো সেটা দেখলে তো তোমরা পুরো ফ্ল্যাট হয়ে যেত। একটা মানুষের দ্বারা সম্ভব এত কিছু একসঙ্গে মেনটেন করা? তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন তাদের বয়স হয়েছে, তাদের একটু রেস্টের প্রয়োজন। তারা এত চাপ নিয়ে, এত খাটাখাটনি করে, এত দৌড়াদৌড়ি করে পারে না করতে। তো সেই জন্য আমাকেও তার তাদের হেল্প করতে হয় প্রত্যেকটা কাজে, মাকে হেল্প করতে হয়, তার মধ্যে দিয়েও যতটা সম্ভব করে মা। তার তো মাথায় রয়েছে এই সংসারটা তার, তো তাকেই মেনটেন করতে হবে, তাকেই সব করতে হবে। সেই জন্য শত কষ্ট হলেও সে ভোরবেলা ঘুমের থেকে উঠেই যে শুরু করে, করতেই থাকে করতেই থাকে। একটু রেস্ট নেবে সে সময় কিষাণু গিয়ে ডিস্টার্ব করে, তার রেস্ট নেওয়ারও সময় নেই, এইরকম পরিস্থিতি। তো যাই হোক, যার যার সমস্যা অ্যাকচুয়ালি সে সেই বোঝে, কারোর সমস্যা কেউ বুঝতে পারবে না, কারোর সংসারে কি সমস্যা আছে না আছে। তো উপরে দেখতে ভালোই লাগে, ভেতরে গেলে বোঝা যায়। তো যাই হোক, এই ফোকলা ফোকলির যে কারনামা না, সেটা পুরো ডিটেলস আমার ফোনে রয়েছে। তোমাদেরকে আজকে একটু ট্রেলার দেখিয়ে দিলাম যে কিভাবে রয়েছে সবগুলো। তো আমি যেহেতু দায়িত্ববান ছেলে, তো দায়িত্বের বাইরে আমি কিছু করব না, আমার যেটুকু সম্ভব সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার বেশি কিছু কিন্তু পারবো না আমি করতে। আর হ্যাঁ, রেখে দিয়েছি, কোর্টে তো অবশ্যই লাগবে, এ যা আরম্ভ করেছে কোর্টে তো আমাকে দেখাতেই হবে। তো সেই কারণে এসব নিয়ে বেশি আর আমি ঘাটাঘাটি করছি না, রয়েছে ঠিক আছে। ফোকলার ভয়েসগুলো এক এক করে আমি রিভিল করব, তো তোমরা সেগুলো দেখো। তো আজকের মতো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন আরও কোনো ব্লগ নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।